বলছি, আজকে থেকে আবারও নতুন ভাবে নতুন রূপে কালিয়াগঞ্জের প্রখ্যাত বস্ত্র প্রতিষ্ঠান বঙ্গশ্রী পথ চলা শুরু করলো, কি বলবেন?
বঙ্গশ্রী, প্রথমেই আমি আজকে 50 বছর পূর্তি উপলক্ষে বঙ্গশ্রীর সমস্ত কর্ণধারকে অনেক অনেক শুভেচ্ছা। এবং এই বঙ্গশ্রী যখন কাপড়ের দোকান ছিল, তখন কালিয়াগঞ্জে হয়তো মুষ্টিমেয় কয়েকটা দোকান ছিল। তার মধ্যে আমরা যখন, বুঝতেই পারছেন, আজকে 50 বছর, আমার বছর 58, 7-8 বছর 9 বছরের আমরা ছিলাম, তখনও মা বাবার সাথে আমরা এই দোকানে আসছি, আজকেও আমরা আসি। এবং এই 50 বছর পূর্তি উপলক্ষে বঙ্গশ্রীর যে কর্ণধার যিনি ছিলেন, ওনারা তো আজকে নাই, কিন্তু ওনাদের ছেলে মেয়ে ওনাদের সবাই আছে। আজকে ওনাদের সাথে কথা বলার পর আমি যেটুকু বুঝছি যে এই ব্যবসা ধরে রাখার মেন উদ্দেশ্য বাবা, জ্যাঠা, ঠাকুরদার স্মৃতি রক্ষা, তার সাথে সাথে ব্যবসা তো বটেই আছে। তাই আজকে এই মার্কেটটা দেখছেন, কালিয়াগঞ্জ পৌরসভারই মার্কেট, উনি ভাড়া নিয়েছেন, সেলামি দিয়ে এবং ভাড়া দিচ্ছেন, দিয়ে একদম কালিয়াগঞ্জের সমস্ত সাধারণ মানুষের জন্য, আমি বলছিলাম যে দিলাম ঠিক আছে, কিন্তু কালিয়াগঞ্জের সমস্ত সাধারণ মানুষের জন্য এইরকম একটা শোরুম উপহার দাও, যাতে কালিয়াগঞ্জের মানুষ কালিয়াগঞ্জেই থাকে, এই রায়গঞ্জ, মালদা, শিলিগুড়ি না দৌড়াতে হয়। আর আপনার থেকে 50 বছর পূর্তি উপলক্ষে আপনি যেহেতু স্মৃতি হিসাবে এটাকে রাখছেন, আপনার থেকে আমার একটা অনুরোধ থাকবে যে কালিয়াগঞ্জ ছোট্ট জায়গা, মিডিয়াম ক্লাসের লোকেরই বসবাস বেশি আছে, আপনি দামটা যতদূর মিনিমাইজ করে যতদূর করতে পারেন করে সাধারণ পাবলিকের জন্য একটা পরিষেবা তৈরি করে দেন।
Thank you. বলছি দাদা, আপনার নাম?
সঞ্জীব জাজদিয়া।
বলছি, আজকে বঙ্গশ্রী আবারও নতুন ভাবে পথ চলা শুরু করলো ঠিক দুর্গাপূজার আগে, কি বলবেন?
আমাদের এই দোকানের 50 বছর পূর্তি হলো।
আর আমার বাবার খুব একটা স্বপ্ন ছিল যে একই প্রিমিসেসে সব একই ছাদের নিচে বাচ্চাদের, বড়দের, লেডিস, জেন্টস সব কিছু পাওয়া যায় এমন একটা ব্যবস্থা করা। তো যাই হোক, যতখানি পেরেছি করার চেষ্টা করেছি এবং আজকে যুগের হিসাবে, সময়ের হিসাবে তালে তাল মিলিয়ে যেটুকু চেষ্টা রাখার রেখেছি। আর কালিয়াগঞ্জবাসীকে যাতে কালিয়াগঞ্জের বাইরে না যেতে হয় তার জন্য যত রকম কালেকশন, সব কালেকশনই রেখেছি। আশা করি কালিয়াগঞ্জবাসীর আশীর্বাদ পাবো আমরা। আর আজ থেকে আমাদের লাকি ড্র আছে। আজকে যেমন প্রথম দিন, আজকে প্রথম দিন রেফ্রিজারেটর থাকবে, কালকে থাকবে মাইক্রো ওভেন এবং পরশুদিন থাকবে আপনার গ্রাইন্ডার। সেটা প্রতিটি কেনাকাটায় লাকি ড্রয়ের মাধ্যমে হবে এবং 3000, 7000, 10,000, 20,000 টাকার কেনাকাটার মাধ্যমে থাকছে নিশ্চিত উপহার।
বলছি, 50 বছর আপনাদের তো এবার 50 বছর, কতটা আনন্দ লাগছে?
হ্যাঁ, 50 বছর। খুব ভালো লাগছে। সব বাবার আশীর্বাদ, সব উনার ইচ্ছাতেই সবকিছু হচ্ছে এবং আমরা এই 20 দিনে যে এত বড় কাজটা উঠাতে পেরেছি, এটাও একটা উনার কৃপায়, উনার ইচ্ছাতেই একটা হয়েছে।
এখানে কি কি পাওয়া যাবে?
এখানে শুরু বাচ্চাদের থেকে শুরু, বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের, লেডিসদের traditional wear, western wear, sari, lehenga, তারপরে আপনার ধরে নেন জেন্টসদের আছে traditional wear, jeans, T shirt, everything, কাপড় চোপড়ে যা কিছু হয় সবই পাবেন এখানে একই ছাদের নিচে।